বড় সাফল্য হলদিবাড়ি থানার পুলিশের। উদ্ধার ৬টি চুরি হওয়া বাইক, পাশাপাশি গ্রেফতার ২। এই বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, গোপন সূত্রে একটি খবর আসে এবং সেই তথ্যের ভিত্তিতে হলদিবাড়ি চামড়া গোডাউনের কাছে একটি নাকা চেকিং বসানো হয় আর এখানে চুরি হয়ে যাওয়া একটি স্কুটির সাথে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে একজনের নাম বিকাশ হাজরা, যার বাড়ি জলপাইগুড়ি, এবং অপরজন গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়ি এলাকায়। তারপর ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে আদালতে তোলা হলে 4 দিনের পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে মোট ৬টি হারিয়ে যাওয়া বাইকের খোঁজ মেলে, যেই বাইকগুলো হলদিবাড়ি এবং জলপাইগুড়ির বিভিন্ন এলাকা থেকে পুলিশ উদ্ধার করে। এর সাথে আরও কারা জড়িত এই বিষয়ে পুলিশ তদন্ত করছে বলেও জানান তিনি।
গত 18 তারিখে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে, তো সেই তথ্যের উপর ভিত্তি করে হলদিবাড়ি থানার পুলিশ চামড়া গোডাউনের কাছে একটা নাকা লাগায় এবং সেই নাকাতে দুজন ব্যক্তিকে আমরা একটা চুরি হয়ে যাওয়া স্কুটির সাথে গ্রেপ্তার করি। সেই দুজন ব্যক্তির নাম হলো বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়িতে, এবং অপরজন হলো গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়িতে কুচবিহারের। তো এদের দুজনকে আমরা ওই চুরি হয়ে যাওয়া স্কুটিটা ধরার পরে একটা কেস রেজিস্টার করি হলদিবাড়ি থানাতে এবং তাদেরকে 4 দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়। সেই রিমান্ড পিরিয়ডে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং সেই জিজ্ঞাসাবাদ করে আমরা টোটাল এখনও পর্যন্ত 6খানা হারিয়ে যাওয়া মোটর বাইক রিকভার করেছি। সেগুলো হলদিবাড়ি এবং জলপাইগুড়ির বিভিন্ন জায়গা থেকে আমরা তুলে এনেছি বাইকগুলোকে। প্রত্যেকটা বাইক থেকে আমরা আইডেন্টিফাই করেছি প্রত্যেকটা বাইকের নাম্বার থেকে ওনারদেরকে, এবং সেগুলো বেশি কিছু সংখ্যক বাইক আছে যেগুলো জলপাইগুড়ির এবং কিছু সংখ্যক বাইক আছে সেগুলো কুচবিহারের।
সেগুলো কি লোকালি কোনো জায়গায় বিক্রি?
তাই আমাদের বেঙ্গলের মধ্যেই বিভিন্ন জায়গাতে কিছু বিক্রি করে দিয়েছিল এবং কিছু বিক্রি করার পজিশনে ছিল, বা তার আগে পুলিশ হস্তক্ষেপ করেছে।
স্যার, এর পেছনে এদের
তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, তদন্তের সাথে বাকিটা আমরা রিভিল করছি না।
স্যার, ধৃতদের নাম?
যেহেতু দুজন আছেন, একটা যে বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়ি, এবং গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়ি থানা কুচবিহার।
তারা কি শুধু
আমাদের ভেরিফাই করে দেখছি তাদের ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট কী আছে। এখনও পর্যন্ত তাদের এগেনস্টে বাইক চুরির কেসটা আমরা রেজিস্টার করেছি।